রাজি আছে সবাই? কারা কারা রাজি? নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, একটা আওয়াজ হবে না, নো সাউন্ড, চুপ। আমরা আজকে ইনশাআল্লাহ তার থেকে কথা শুনবো। যারা দাঁড়িয়ে আছেন বসার জন্য বলবো না, কারণ হয়তো বসার পরিবেশ নেই। আর যারা দেখছেন না তারা বাড়িতে গিয়ে দেখে নিন। আজকে আমরা আল্লাহর কাছে আবারও শুকরিয়া জানাই যে মাবুদ আমাদেরকে তার কালাম শোনার জন্য পৃথিবীতে বিভিন্ন স্থানে তার বান্দাদেরকে আল্লাহ সেট করেন। কোরআনের কথা শোনানোর জন্য পৃথিবীতে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ থেকে বেছে বেছে কাউকে মর্যাদাশীল করেন। পৃথিবীর বিভিন্ন স্থানে কোরআনের আওয়াজকে ছড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদেম সৃষ্টি করেন। পৃথিবীর মানুষকে কোরআন কোরআন কোরআনের পথে আনার জন্য, হাদিসের পথে আনার জন্য, জান্নাতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে বিভিন্ন জায়গায় নতুন করে সৃষ্টি করেন। এই বাংলাদেশে আলহামদুলিল্লাহ মিজানুর রহমান গোটা বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণের স্পন্দন। কথা ঠিক আছে কিনা বলেন? আমরা মিজানুর রহমানের দালালি করি না, আমরা মিজানুর রহমানের কোনো উন্নতি চাই না, আমরা মিজানুর রহমানের কোনো নাম চাই না, কিন্তু মিজানুর রহমানের মাধ্যমে এই সমাজের যুবকগুলি কোরআনের পথে আসতেছে, হাদিসের পথে আসতেছে। সুতরাং মিজানুর রহমানের বাংলাদেশে দরকার। রাজি আছে কিনা সবাই? জোয়ার থামাতে পারে না, জোয়ার থামাতে পারবে না ইনশাআল্লাহ। মিজানুর রহমানকে আমি গত পরশুদিন আমাকে ইংল্যান্ড থেকে ফোন দিল, দাওয়াতুল ইসলামের লোকেরা ফোন দিল, ফোন দিয়ে আমাকে বলল যে হুজুর আমরা মিজানুর রহমানকে চাই, মিজানুর রহমান আজহারীকে আমরা ইংল্যান্ডে চাই। তা আমি তার সাথে কথা বললাম, তোমাকে ইংল্যান্ডে চাই। যে আমাকে ফোন দিয়েছে সে একজন বড় আলেম, সে আমাকে বলতেছে, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, সে আমাকে বলছে যে হুজুর বুঝলাম না, আল্লাহ তাকে এত মর্যাদা দিয়ে দিল। মর্যাদা দেয় কে? আপনারা পারবেন মর্যাদা দিতে? আপনাদের দিলের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছে আমার আল্লাহ।
তার অন্য কোনো কারণে নয়। একজন তার ব্যাপারে বলে, আমি কথাগুলি এই কারণে বলছি, কারো জন্য হিংসা নিয়ে কথা বলছি না, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমাদের কোনো হিংসা নেই। সে যদি অন্য কোনো নীতিতেও কথা বলে আমাদের কোনো হিংসা নেই, কারণ হিংসা না করার কথা বলে গেছেন আমার রাসূল, বলে গেছেন হিংসা না করতে বলেছেন আমার আল্লাহ। কথা ঠিক আছে কিনা বলেন? ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান। তোমার সাথে কেউ যদি শত্রুতা করে, তোমার সাথে কেউ যদি হিংসা করে, তোমাকে কেউ যদি গালি দেয়, তোমাকে কেউ নিয়ে কেউ যদি তোমাকে নিয়ে কটাক্ষ করে, আমার আল্লাহর বিধান, আমার আল্লাহ বলেছেন তুমি তার জন্য ভালো চিন্তা করো। কথা ঠিক আছে কিনা বলেন? আমরা যার মিজানুর রহমানের কথা শুনি, আমরা এই নীতির যারা কথা শুনি, আমাদের ভিতর হিংসা নাই। আছে কিনা কারো হিংসা? আমাদের ভিতর কি আছে? ভালোবাসা আছে। কি আছে বলো? শত্রুর জন্য ভালোবাসা। যারা আমাদেরকে মাহফিল করতে বাধা দিতে চায় তাদের জন্য ভালোবাসা আছে। কথা ঠিক আছে কিনা বলেন? আমরা বদদোয়া দেই না, আমরা বদদোয়াটা শিখি নাই, কারণ আমার রাসূলের গায়ে পাথর পড়েছে, বদদোয়া দেয় নাই। আর একটু গালি আনা দেয়, শরীরে সহ্য হবে না। যদি গালি খেয়ে গালি খেতে পারি আর ধৈর্য ধরতে পারি, আল্লাহর কসম জান্নাতের দরজা খোলা থাকবে। অযুবক, তোমার দিলে কখনো কারো জন্য কি রাখবা না, হিংসা বিদ্বেষ রাখবা না। রাসূলের মতো তোমার দিলটাকে খুলে দাও, ভালোবাসা দিয়ে দুনিয়ার মানুষকে ডাকো। কোরআনের প্রতি যদি ডাকতে পারো, একদিন না একদিন ইনশাআল্লাহ এই বাংলাদেশের যুবকগুলি খেলা ছেড়ে মাহফিলে যাবে। কসবায় দরকার আছে কিনা বলেন? দরকার আছে ইনশাআল্লাহ। তার থেকে আমরা কথা শুনবো, পরিবেশটা করে দিব তো ইনশাআল্লাহ। রাজি আছি তো? কসবার ব্যাপারে কোনো মন্তব্য হবে না তো? কসবার আড়াই বাড়ির মর্যাদা কিন্তু আছে, আছে কিনা বলেন? গোটা বাংলাদেশে কসবা যতটুকু চিনে তার থেকে আড়াই বাড়িকে চিনে। সুতরাং আড়াই বাড়ির মর্যাদার দিকে তাকিয়ে, আড়াই বাড়ির সম্মানের দিকে তাকিয়ে আমরা সবাই আজকে কথা শুনবো, আওয়াজ করব না। রাজি আছি তো সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আমি আসলে আসলে আমি তো ওয়াজ করব না, আমি তো ওয়াজ শুনবো। আমি আমার কথা বলি, আমি আমার কথা বলি। আমি আমার জীবনের অনেক পরিবর্তন।